হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো সবাই? গরম তো আছেই, কিন্তু আমার মনে হয় একটু কম, কেননা একটু হাওয়া টাওয়া দিচ্ছে বাইরে। আর আজকে সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম, তার জন্য আর কোনো ভিডিও মানে করা হয়নি। শর্ট ভিডিও একটা মনে হয় দুটো তিনটে হয়তো করেছি, বা খাওয়ার পরেও করলাম, আর এমনি বড় ভিডিও বানানো হয়নি। তাই ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। এখন বাজে প্রায় ধরো সাড়ে চারটে পাঁচটা হয়ে গেছে। তা খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকটাই কাজ ছিল ঘরে। এবার আমি তো সেই বলেছি যে একা একা ভিডিও করে কাজ করা দেখানো হয়ে ওঠে না, জানো তো, মানে প্রচণ্ড অসুবিধা হয়। হুম, এবার বাড়িতে আমরা তিনজন, মানে ছেলে, ছেলের বাবা আর আমি। এবার ছেলেও ব্যস্ত থাকে আর ছেলের বাবাও ব্যস্ত থাকে। হ্যাঁ, এই জন্য আর বলতেও পারি না যে কাকে বলবো যে একটু ভিডিও করে দে বা করে দাও, তা সেই জন্য আর হয়ে ওঠে না। তা সকাল থেকে তো প্রচুর কাজ গেল, ঝড়ের বেগে একদম। হাতের এখানে যে কি হয়েছে, আমাদের তো উঠোনটা বড়, ঝ্যাঁটা মানে ঝাড় দিতেই হয় উঠোনটা। এবার এখন তো প্রচন্ড পাতা পড়ে, সকালে একরকম ঝাড় দিই, দিয়ে এক দু ঘন্টা তিন ঘন্টা যেতে না যেতে আবার সে পাতা পড়ে একাকার হয়ে যায়। হুম, তা এবার আবার ঝাড় দিতে হয়, আবার স্নান করার সময় ঝাড় দিই। এবার দু তিনবার ওই ঝ্যাঁটা ধরে না, ওই ঝ্যাঁটার যে বাঁধনটা থাকে না একটা মোটা মতন দড়ি, ওইটার এই গিটটাতে আমার এই এখানে মানে একটা ফোসকা মতো পড়ে গেছে। আর এই ডান হাত না, ডান হাত তো কাজের হাত, মানে প্রচন্ড অসুবিধা হয়। সকাল হলেই তো মানে এই হাতটার দরকার, বাসন মাজো, রান্না করো, কাচার যেহেতু মেশিন আছে, ওয়াশিং মেশিন আছে, ঝাড় দাও, মোছো। হুম, তা সংসারের কাজ তো করতেই হবে, বলে কিছু হবে না। এখন এই ভিডিও করি তাই তোমাদের সাথে গল্প করি, এছাড়া আর কাকে বলবো? যাকেই বলবো সেই বলবে কি কাজ সংসারে, কি কাজ, ওই রান্না করবি, খাবি, ঘুমাবি, এই হচ্ছে বক্তব্য, মানে কিছু মানুষের বক্তব্য। হুম, কি কাজ, ওই তো তিনজন মানুষ তোরা, রান্না করবি, খাবি, ঘুমাবি, রিল্যাক্স করবি, রান্না করবি, রান্না করার আগে কত কাজ পরে কত কাজ সেটা কিন্তু বোঝে না। রান্না করবি, রান্না করলেই হয়ে গেল, আর আদার্স কোনো কাজই নেই সংসারে। মানে কি বলবো, এসব কিছু বলার নেই। তা কালকে এইটা দেখাবো তোমাদের, মানে কালকে।